বন্ধুরা, আমি চললাম বর্ধমানে। তো জয়মঙ্গলবারের দিনই আমি বর্ধমান গেছিলাম, তো সেখানেই আর কি বেশ কিছুদিন ছিলাম। আর কার সঙ্গে দেখা হলো বহু বছর পর, যেটা আমার কাছে খুব ভালো লাগলো, সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মায়ের বাগানের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে Bardhaman blog নিয়েই চলে এলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন আছি বর্ধমানে। বর্ধমানে মানে আমার বাবা মা থাকে, সেখানে এসেছি। আর আজকে তো জয় মঙ্গলবার, তো জয় মঙ্গলবারে যেরকম চিড়ে মুড়ি খাই সেরকম খেয়েছি। আর এই যে সন্ধেবেলায় কি বানাচ্ছি দেখো, আজকে যেহেতু জয় মঙ্গলবার করেছি তো নিরামিষ ঘুগনি বানাবো। তো দেখো, এ দেখো আলু কেটে নিচ্ছি, এই যে মশলা রেডি। আর দেখাচ্ছি তোমাদের, এই দেখো মটর রেডি। নিরামিষ ঘুগনিটা হয়ে গেলে তারপরে তোমাদের। পরের দিন সকালে দেখো আমার ভাই এসেছে বাবা মায়ের যে ওষুধগুলো পায় সেইগুলো নিয়ে। বাবা চললো বাজার, তো বাবা গাড়ি নিয়েই যাতায়াত করে, হাঁটতে পারে না অত, সেই কারণে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমাদের কত বিজি রোডের উপরে ঘর, আর যেখানেই যে যাব তো এই ঘরের সামনে থেকে এত টোটো চলে বলে সব কিছু ওই টোটোতে চেপেই চলে যায়। তো বাবা বাজারটা খালি নিজের গাড়িতে গিয়ে করে। তো যাই হোক, আজ অনেক বছর পর ভাইয়ের সঙ্গে দেখা হলো, মানে কথা হলো, বেশ দিনটা কিন্তু ভালোই কাটলো। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে তারপরে ও ফিরে গেছিলো। তো রান্নাবান্না করে আমি আর মা একটু বসে থাকলাম, রিল্যাক্স করলাম, তারপরেই খাবার টাবার সব সাজিয়ে নিয়ে চলে আসলাম। এবার
এই ছবি তোলাটাই হয়ে ওঠে না। এরম করে তুলি, হ্যাঁ ঠিক।
আর কখন তোর বাবাকে দেবো, তোর বাবা খাবে, আমি খাবো, ব্যাস।
মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর পটল পাতুরি, আম, দই, স্যালাড, এইসবই। তো আমি রান্না করেছিলাম সব কিছু। দেখো রান্নাগুলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আর ভাই, আমি, বাবা, মা চারজনে মিলে অনেক দিন পর একসঙ্গে খেতে বসলাম। একসঙ্গে সাধারণত হওয়াই হয় না। প্রতিদিন সন্ধেবেলায় এরকম বাবা মা আমি তিনজনে বসে একটু টিভি দেখতে থাকি। তো দেখো এরকম টিভি চলছে আর আমরা টিভি দেখতে থাকি, রিল্যাক্স করি। যখন খুব গরম লাগে তখন এসিটা চালিয়ে নিই। এইসব করেই সন্ধেটাও পার হয়ে যায়। আর বর্ধমানে আসলেই আমি কয়েকদিন বাবা মায়ের কাছে থেকে যাই, যাতে একটু তাদের ভালো লাগে। তো পরের দিন সকালবেলায় আমি আর মা চা নিয়ে বসেছি, মায়ের দুধ চা আর আমি খাই লিকার চা। তো দেখো মাকে দুধ চা দিয়েছি, মা খাচ্ছে। আর গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আমি বর্ধমানে মায়ের ছাদে চলে এসেছি। ছাদে এবার গাছ কি কি আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই, আর কি কি ফুল ফল সব হয়েছে সেগুলোও একটু দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো দেখাই।
এই যে বরবটি হয়েছে,
এই দেখো টবের মধ্যে একটি বরবটি গাছ, তাতে এই দেখো বরবটি ধরেছে, দেখেছো কি সুন্দর। এই দেখো একটা, দুটো, তিনটে, কি সুন্দর বরবটি হয়েছে। আর দেখো এই দেখো কত বেলি ফুলও দেখো ফুটে রয়েছে। আবার একটা জিনিস খেয়াল করো, এই দেখো লেবু যেমন ধরে রয়েছে, আবার লেবুর ফুলও রয়েছে, মানে সবই একসঙ্গে। দেখো গাছে কত লেবু,
আবার এগুলো এক ঝাঁক হচ্ছে।
হ্যাঁ অনেক বড়। এই দেখো আবার নতুন লেবু ধরছেও। এই যে ফুল, এই দেখো জবা ফুল, মা ফুল তুলছে। হ্যাঁ এই যে জবা ফুল, আবার দেখো কুড়ি রয়েছে। এই দেখো কি টুকটুকে লাল জবাগুলো, অনেকগুলো, চারটে জবা ফুটেছে না?
হুম, ওই একটা গোলাপি হচ্ছে, এখনো ভালো ফোটেনি, সবটা ফোটেনি এখনো।
হ্যাঁ গোলাপি রঙের জবাও আছে।
আর এই যে এইটা দেখ, এই
এই কি সুন্দর হয়েছে ডিপ কালারের নয়নতারাটা, খুব সুন্দর লাগছে। এটা এই কালারের পিঙ্ক কালার, আর এটা হোয়াইট কালার, সব রকম নয়নতারাই রয়েছে। আর একটা দেখো, এই দেখো এখানে একটা গোলাপি রঙের, এই দেখো জবা ফুল ফুটছে গোলাপি রঙের। ছাদ, এই দেখো ছাদ থেকে নিচে যে শিউলি ফুলের গাছটা লাগানো ছিল, ডালটা মা কেটে দিয়েছিল, তারপরে দেখো আবার নতুন পাতা বেরিয়ে কীরকম ঝোপ হয়ে উপরে উঠে আসছে। এই কারণেই মা যখন ছাদে আসে এরকম ছাদ থেকেই এরকম ফুলগুলো হাতে পেয়ে যায়। গাছের গোড়াটা মাটিতে নিচে। আর এই দেখো এই ফুল গাছটারও গোড়াটা মাটিতে আর নিচে। আর এখানে দেখো ছাদে এসে ফুলগুলো পাচ্ছে, সাদা ফুল। আর এই টগর ফুলগুলো কিন্তু একটু বেশ অন্যরকম, এই যে মোটা মোটা পাপড়িওয়ালা এরকম।
মায়ের ছাদ বাগানে তোমরা কি কি ফুল ফল দেখলে, সবজি দেখলে একটু কমেন্ট করে জানিও।
বৃষ্টির জল পেয়ে গাছগুলো একবারে সতেজ, কত সুন্দর লাগছে দেখতে। ওইখানে একটা চন্দ্রমল্লিকা ফুটেছে নাকি হলুদ রঙের। খুব বৃষ্টি হয়েছে সন্ধ্যেবেলায়, তো আজকে মেঘলাই ওয়েদারটা রয়েছে, বেশ ওয়েদারটা খুব ভালো। সকাল সকাল এসেছি ছাদে, কিন্তু রোদটা ওঠেনি, মানে মেঘলাই আছে। তো দেখাই চলো কীরকম জায়গাটা, নিচে রাস্তা, সবসময় এখান থেকে টোটো চলে ঘরের রাস্তার সামনে দিয়ে।
মা এই ছাদের এই যে গাছপালা, ফল, সবজি, ফুল, এই সব কিছুর মধ্যে থাকতে খুব ভালোবাসে, সেই জন্য ছাদে বেশ অনেকটা টাইমই মা কাটিয়ে দেয়। তো চলো আমাদের পরিবেশটা একটু দেখাই চারপাশে।
আমি আর মা সকালবেলা ছাদে চলে এসেছি। পিছনে এগুলো হাউজিং কোয়ার্টার, এই যে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো হচ্ছে হাউজিং কোয়ার্টার। আর এগুলো নিজস্ব বাড়ি, এই যে এগুলো তো সবই নিজস্ব বাড়ি।
ঘুঘু আসা খুব ভালো জিনিস।
ঘুঘু পাখি, ঘুঘু,
হ্যাঁ, বলছি বাড়িতে যদি বাস করা অবস্থায় ঘুঘু আসে না, ভালো।
এই তো ঘুঘু পাখি বসে আছে, ঘুঘু পাখি।
হ্যাঁ।
এটা কাঁঠাল গাছে বসে আছে ঘুঘু।
এবার ছাদ থেকে নিচে চলে এলাম। নিচে দেখো মায়ের কলপাড়ে, এখানেও মা বরবটি গাছ লাগিয়েছিল। তো দেখো কেমন সুন্দর বরবটি ধরেছে। আর গাছটা কিন্তু এখানেও যেহেতু নিচে মাটি পেয়েছে খুব সুন্দরভাবে হয়েছে। দেখো কত বরবটি ধরেছে, আর লম্বা লম্বা বরবটিগুলো বেশ মোটা মোটা, খুব সুন্দর লাগছে। তো নিজের হাতে লাগানো গাছে একটু ফুল ফল সবজি হলে দেখতে খুবই ভালো লাগে। আর মানে যখনই এগুলো হাত দিয়ে নাড়াচাড়া করা হয় খুবই ভালো লাগে। দেখো একটা লাউ গাছও হয়েছে। তো এই একটুখানি মাটির মধ্যেই মা যেহেতু গাছপালা ভালোবাসে এইসব লাগিয়ে ফেলেছে। তো একবার এরকম কুমড়ো খুবই ফলেছিল, নিচে মাটিতে কুমড়ো গাছ লাগিয়েছিল, ছাদে অনেক কুমড়ো হয়েছিল। তো এবারে দেখো বরবটি লাগিয়েছে, কত সুন্দর বরবটি ধরেছে, আর ফুলও রয়েছে আরও। এইভাবেই কিন্তু একটু আধটু মা এইসব লাগাতেই থাকে। এই দেখো পিছনে একটা কীরকম উচ্ছে গাছও বেরিয়েছে। আর এই দিকটাতে দেখো গলিটার মধ্যে দিয়ে পেঁপে গাছটা, আর ওইটা শিউলি ফুলের গাছের গোড়াটা, আর এখানটাতেই আবার একটু পেঁপে গাছও বেরিয়ে গেছে। কত সরু ছোট্ট গলি তার মধ্যেই।
গলিতে পেঁপে গাছ হচ্ছে।
ছাদ থেকে নিচে চলে এলাম, এসে দেখি বাবা সকালবেলাতেই যেমন পেপার পড়ার অভ্যেস ঠিক বসে গেছে পেপার পড়তে। আর মা একটু মোবাইলে সকালবেলাতেই গুড মর্নিং মেসেজগুলো দেখে নেয়। তো তারপরে দেখো মা স্নান করে পুজো করতে শুরু করে দিয়েছে। তো স্নান হয়ে গেছে, মায়ের বাগানের ফুল, আমি একটু আমার বাগান থেকে আম পল্লব, তারপরে বেলপাতা এইসব নিয়ে এসেছিলাম। মা দেখো পুজো করছে, আর মায়ের ঠাকুরের আসনটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো তোমাদের আশা করছি ভালো লাগবে।
নমঃ শিবায়, হর হর মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়,
আর আমি দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর একটা ঝোল ঝোল তরকারি হবে, আর এই দেখো ঝিঙে আলু পোস্ত আর ডাল, এটাই ছিল আজকে মানে সেদিনের মেনু। তো এ দেখো আমার এখানে পোস্ত বাটাও হয়ে গেছে। তো যাই হোক, এই ছোট্ট বর্ধমানের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওতেও তোমাদের বর্ধমানে আমি মায়ের সঙ্গে কোথায় গেছিলাম মাকে নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।